হ্যালো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল থেকে আজ বৃষ্টি চালু হয়ে গেছে, সারা রাতে এরকম পড়েছে, এখন আবার চালু হয়ে গেছে, মনে হচ্ছে দিনভর এরকমই চলবে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? দেখো সারা রাত বৃষ্টির ফলে আমাদের কলা বাগান থেকে একটা কলা ভেঙে পড়েছে, দেখো সেই কলা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে, যেহেতু সামনে আমাদের বাড়ির পুজো আছে, মা মনসার পুজো, ওই জন্য এখন থেকে কিছুটা কাজ এগিয়ে রাখতে হবে। যেহেতু বৃষ্টির জন্য বাইরের কাজগুলো তো এখন করতে পারবো না, ঘরের কাজগুলো যতটা সম্ভব এগিয়ে রাখা যায়। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল থেকে আজ বৃষ্টি চালু হয়ে গেছে, সারা রাতে এরকম পড়েছে, এখন আবার চালু হয়ে গেছে, মনে হচ্ছে দিনভর এরকমই চলবে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? দেখো সারা রাত বৃষ্টির ফলে আমাদের কলা বাগান থেকে একটা কলা ভেঙে পড়েছে, দেখো সেই কলা। দেখো বৃষ্টির যে আওয়াজ, যেহেতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাড়িতে পুজো আছে সামনে, সব আমাদের কাজকর্ম করতে হবে। এখন বাইরের কাজগুলো যেহেতু করা যাবে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন ঘরের কাজগুলো আমরা করব, যাতে পরে আর অসুবিধা পড়তে না হয়, কাজটা এগিয়ে রাখ। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখো এক ঝালা বৃষ্টি পড়ছে, এটা সকাল থেকেই চালু হয়েছে।